আজকে আঙ্গে বাড়ির পাশে মজলিস হইতাছে, তো মজলিসে আজকে যামু। সকাল সকাল উঠছি, উঠার পরে দাঁত ব্রাশ করতেছি। দাঁত ব্রাশ করতে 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 তো আজকে মজলিসে এসে পড়লাম। মজলিসে এসে দেখি অনেক মানুষ এসে পড়ছে। তো আমরাও খানিক দাঁড়ায় ঠাড়ায় থাকলাম, মানুষ আসতেই আছে। এই জামালপুরের মিল্লি ভাতের মজলিস অনেক জনপ্রিয় জামালপুরে। এখন প্রায় সকাল 6টা বাজে। তো 7টার সময় খাবার দিব। তো আমরা সবাই এসে পড়ছি। অনেক এলাকা থেকে অনেক মানুষ আছে, অনেক মানুষের দাওয়াত দেওয়া হয়েছে। তো মানুষ এরা আসতেই আছে এখনো। তো ভিডিওটা এত বড় করে লাভ নাই, ভিডিওটা ছোট করে দিয়ে সবাই বসে পড়ছে। তো এখন 7টা কাছাকাছি বাজে থাকে, এই যে আমার প্লেট।
এই শালা তো
মামা, মিল্লি কিবা?
তুই টিকটক ছাড়বি আমি জানি।
ইউটিউবে।
এই যা। এই খাত দে আমার। খাত দে। আমি যারা তাড়ু মা।
কাকু কো।
এই ধর ভাই, ধর। বিসমিল্লাহির রহমানির রহিম।
এত স্বাদ কে?
জানি, আমি তো নানু কইছি যে নানু, যাই হোক, দিবি আপনারা আইবেন। মালটা বুঝে গেল, সাড়া আসাই আছে।
জানি না আপনারা মিল্লি খাইছেন কিনা, তো খাইলে খান, না খাইলে না খান, আমার কমেন্ট বক্সে আওরা গাওরা দাগাই থুয়ে যান।